হচ্ছে আমাদের কিল্লা থুমবাড়ি। আজকে সকালের 5টার সময় আমরা খবর পাইছি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, কমান্ডার গাড়ি। তারা আজকে তো কিল্লা বাজার বার আসলো, কিল্লা বাজার আইতো লাগছে, তখনের সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রায় 150 ফুট নিচে গাড়ি গেছে গা। এরপরে আমরা আনছি 10 জনের রুগী কিল্লা থেকে ওখানে মনে হয় 8 জন না 9 জন মনে হয় পাঠাইছে।
তো একটা কথা বিষয় ছিল যে যোগাযোগ মানে অনেকটা দূর বা যোগাযোগ ঠিক মতন ছিল না কারণে বলে তাদেরকে উদ্ধার করতে অনেকটা দেরি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে গেছে। এটা আসলে রাস্তা হয়েছে ইট চলেন সিঙ্গেল রুট, এরপরে রাস্তা ওখান তো 10-এর সব রাস্তা এক সাইডে ভেঙে গেছে গা, হ্যাঁ বন এর কারণে।
বন্যার কারণে।
তো ওখানে গাড়ি আমরা গাড়িও যাইতে পারছে না জায়গা, তবু তারা পাবলিকরা সহযোগিতাতে আমার গাড়ি পর্যন্ত তারা আইনা দিয়েছে। প্রায় 1 কিলোমিটার মতো যাইতে পারছে না। আমরা এখান থেকে সব দিকে কিল্লা নিয়ে ভর্তি করাইছে,
সেখান থেকে রেফার হওয়া হইতাছে।
রেফার হয়েছে। এরপরে অ্যাম্বুলেন্সের দুইটাই আছে কিল্লা, দুইটা যে কাবার হয় না, আমাদেরকে আবার রিকোয়েস্ট করছে, পরে আমরা আবার আনছি দুইজন।
টোটালি গাড়িটা কি গাড়ি ছিল এটা?
কমান্ডার গাড়ি বলে।
মানে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেছে।
নিয়ন্ত্রণ, এটা তো নিয়ন্ত্রণ না, ওই এক সাইডে বাঙ্গা আসলো রাস্তার সাইডে দশ ছিল, এখানে মনে হয় চাকিটা আটকে গেছে গা, নিচে নেমে গেছে।